সিলেট জেলা পশ্চিম শাখা কর্তৃক আয়োজিত মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি পরীক্ষা নিয়েছে ওসমানীনগরে। আজকে এখানে আমরা শুনতে পেয়েছি 1200-র উপরে ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। তাদের এখান থেকে 1400, আচ্ছা, এখান থেকেই অনেকে ভালো রেজাল্ট করবে, অনেকে পুরস্কার পাবে, কিন্তু যারা পাবে না প্রতিযোগিতা করাটা কিন্তু বড় কথা। মানে ভালো প্রতিযোগিতা করার মাধ্যমে আগামীতে তারা চেষ্টা করবে আরো বেশি বেশি করার। এখন সবচেয়ে বড় কথা হয়েছে কিশোরকণ্ঠ পাঠক ফোরাম চারিত্রিকগতভাবে চরিত্রিক সুন্দর করার জন্য, চরিত্রকে ছাত্রছাত্রীদের জন্য এবং তাদের কেরিয়ারকে আরো উন্নত করার জন্য প্রচেষ্টা করছে। তারা বছরে একটি পরীক্ষা নিচ্ছে। আমরা তাজপুর মঙ্গলচণ্ডী স্কুলে গেছিলাম, ওখানে বলে আসছি আমরা যে বছরে দুইবার যদি করতে পারে তাহলেও বালাবারিং। এই ব্যাপারে আমরা যারা আছি বিভিন্ন সামাজিক রাজনৈতিক প্রতিষ্ঠান, আমরা অন্তত তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। সবচেয়ে বড় ভালো লেগেছে যেইটা, এত ছাত্রছাত্রীর মিলন মেলা, কিন্তু অত্যন্ত সুন্দর পরিবেশে, কোনো প্রকারের বিশৃঙ্খলা নাই, সুন্দর পরিবেশে ওরা পরীক্ষা দিচ্ছে। আর কিশোরকণ্ঠের যারা সদস্যবৃন্দ আছে তারা অক্লান্ত পরিশ্রম করছেন, হলে হলে তারা গাইড দিচ্ছেন, বাইরে গাইড দিচ্ছেন এবং উপচে পড়া দর্শক, বিশেষ করে গার্জিয়ানরা এসেছেন। এটা একটা ভালো একটা দিক। আমরা আশা করব আরো কালচারাল সংগঠনগুলো আছে অথবা আরো যারা যারা পারেন এইগুলো যদি পরীক্ষাগুলো নেওয়া থাকেন, প্রতিযোগিতা নিয়ে থাকেন, ইনশাআল্লাহ যে ছাত্রছাত্রীর মান উন্নয়ন হবে এবং এরাই দেশের ভবিষ্যতে দেশের নাগরিক, দেশকে গড়বে ওরা। এই জন্য দেশের ভালো ভালো শিক্ষার্থী ও ভালো ভার্সিটিতে লেখাপড়া করবে, পাশাপাশি ওরাই এই দেশকে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ করবে। আমরা প্রত্যাশা করি তাদের মাধ্যমে এই বাংলাদেশটা যেন একটু উন্নত, ভালো একটি কল্যাণময় একটি রাষ্ট্র হয়, এই প্রত্যাশা আমি ব্যক্ত করছি।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে।
কোন সাবজেক্ট সহজ হয়েছে বেশি?
বিজ্ঞান।
বিজ্ঞান সহজ হয়েছে সবথেকে বেশি।
তোমার স্কুলের নাম কি?
সরকার ব্রাহ্মণগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে। 100-তে 100 পাচ্ছি।
100-র মধ্যে 100। আজকের পরীক্ষা কিরকম লাগলো?
ভালো হয়েছে।
চাওনি এরকম আরো আয়োজন হইতো?
জি হয়।
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে? কোন সাবজেক্ট ভালো হয়েছে?
কোন স্কুল থেকে আইছো?
সব।
কোন ক্লাস তুমি?
ক্লাস 4।
ফোর। রোল কত তোমার ক্লাসে?
1।
একাডেমিক পড়ার পাশাপাশি যে এই যে একটি ব্যতিক্রমধর্মী একটি উদ্যোগ নিয়েছে কিশোরকণ্ঠ ফোরাম, এটা আসলে মেধাবৃত্তির জন্য একটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এগুলা যদি আমাদের ছাত্রছাত্রীরা তাদের মেধা যোগ্যতা দিয়ে আরো সামনের দিকে এগিয়ে যাবে, আমরা এই প্রত্যাশা করি।
আসলে এগো কিশোর কণ্ঠর উদ্যোগে যে মেধাভিত্তিক বৃত্তিটা হচ্ছে, এগো আসলে খুব প্রশংসনীয় একটা উদ্যোগ, ভালো উদ্যোগ। এখান থেকে বাচ্চান্তর মেধাটা বিকশিত হইব, মেধাটা বাড়িয়ে আসবো এবং ছোট তো তারা নিজস্ব একটা জ্ঞান দ্বারা নিয়ে এগিয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আজ 31শে অক্টোবর 2025 অনুষ্ঠিত হল কিশোরকণ্ঠ মেধা বৃত্তি পরীক্ষা 2025। আপনারা দেখছিলেন সিলেট ওসমানীনগর তাজপুর ডিগ্রি কলেজ পরীক্ষা কেন্দ্র থেকে ধারণকৃত কিছু চিত্র। আপনিও যদি কিশোরকণ্ঠ পত্রিকাটির ভক্ত হয়ে থাকেন, তাহলে ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখতে মিস করবেন না।